আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বাংলাদেশ ও মায়ানমার সীমান্তে একের পর এক হামলা চালাচ্ছে জান্তা বাহিনী, পুরোদমে যুদ্ধ শুরু। ইউক্রেনের রাসায়নিক অস্ত্র তৈরি করেছে যুক্তরাষ্ট্র, প্রমাণ দিল রাশিয়া। ইউক্রেনের হামলায় ভয়ে সাবমেরিন সরিয়ে নিয়েছে রাশিয়া। জানিয়ে দেব উত্তাল ইরান, পুলিশের গুলিতে নিহত পাঁচ। এদিকে ইউক্রেনে বড় সহায়তার ঘোষণা যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর। আরও জানিয়ে দেব লুহানস্কের অবস্থান ছেড়ে পালাচ্ছে ইউক্রেনীয় সৈন্যরা। সর্বশেষ জানিয়ে দেব সামরিক অভিযান আঞ্চলিক সংকটের সমাধান হতে পারে না বলছে অ্যান্টনি ব্লিংকেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ সীমান্তে একের পর এক হামলা চালাচ্ছে জান্তা বাহিনী। সীমান্তে উত্তেজনার জন্য মিয়ানমার জান্তা সরকার বিদ্রোহী গোষ্ঠীকে দোষারোপ করলেও সেদেশের সংবাদ মাধ্যম বলেছে সীমান্তে একের পর এক বিমান ও মর্টার হামলা চালাচ্ছে সেনাবাহিনী। বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম সীমান্ত সহ আশপাশের এলাকায় একের পর এক মর্টার শেল হামলা ও গোলাগুলিতে উত্তেজনাকর পরিস্থিতির জন্য ঢাকার পক্ষ থেকে মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব করে ব্যাখ্যা চাওয়া হয়েছে। এরপর এবার ইয়াঙ্গুনে বাংলাদেশের রাষ্ট্রদূতকে ডেকে চলমান পরিস্থিতিতে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে দেশটির জান্তা সরকার। সোমবার রাতে মিয়ানমারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়। এতে বলা হয়, বাংলাদেশের সঙ্গে বিদ্যমান আন্তরিক সম্পর্ক নষ্ট করতেই মিয়ানমারের আরাকান আর্মি ও রাখাইনের সশস্ত্র গোষ্ঠীগুলো সীমান্তে অস্থিরতা সৃষ্টি করেছে। বাংলাদেশের রাষ্ট্রদূত মঞ্জুরুল করিম খান চৌধুরীর কাছে সীমান্ত পরিস্থিতির ব্যাখ্যা দিতে গিয়ে মিয়ানমারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কৌশলগত অধ্যয়ন ও প্রশিক্ষণ বিভাগের মহাপরিচালক জাফিউ উইন বলেন, আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি ও আরসাকে সঙ্গে নিয়ে আরাকান আর্মি গত ষোলোই সেপ্টেম্বর মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশের একটি সীমান্ত ফাঁড়িতে মর্টার হামলা চালায়। এ সময় তিনটি মর্টার শেল বাংলাদেশের ভূখণ্ডে পড়ে। এছাড়া আরাকান আর্মি ও আরসা ষোলো ও সতেরো সেপ্টেম্বর তংপিউ বিজেপির আরও একটি সীমান্ত ফাঁড়িতে আলাদা মর্টার হামলা চালায় বলেও উল্লেখ করা হয়, যার মধ্যে নয়টি মর্টার শেল গিয়ে পড়ে বাংলাদেশের অভ্যন্তরে। সীমান্তে উত্তেজনার জন্য জান্তা সরকার বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির ওপর দায় চাপালেও খোদ দেশটির সংবাদ মাধ্যম ইরাবতী বলছে, বাংলাদেশ সীমান্তে একের পর এক বিমান ও মর্টার ও ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে জান্তা বাহিনী। এতে সীমান্তে দশ হাজারের বেশি বাসিন্দা আতঙ্কে দিন পার করছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়।
ইউক্রেনের রাসায়নিক অস্ত্র তৈরি করছে যুক্তরাষ্ট্র, প্রমাণ দিল রাশিয়া। রাশিয়ার বিকিরণ রাসায়নিক ও জৈবিক সুরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভ সাংবাদিকদের বলেছেন, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ইউক্রেনে মার্কিন সামরিক জৈবিক কর্মসূচি বাস্তবায়নের প্রমাণ Convention on the Prohibition of Biological and Toxin উইপন্সের কাছে জমা দিয়েছে। বিটিডব্লিউসি স্বাক্ষরকারীদের সভা জেনেভায় মস্কোর উদ্যোগে পাঁচ থেকে নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় বলে কিরিলভ উল্লেখ করেছেন। তিনি বলেন, মিটিংয়ে অংশগ্রহণকারীদের নথির কপি প্রদান করা হয়েছিল, সেই সাথে বাস্তব প্রমাণগুলো নিশ্চিত করে যে সামরিক জৈব কর্মসূচিতে প্রকল্পগুলো ইউক্রেনের ভূখণ্ডে বাস্তবায়ন করা হচ্ছিল। কিরিলভ বলেছিলেন, তিনি উল্লেখ করেছেন যে কোনো প্রতিনিধি দল নথির সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করেনি, যেটি বিশেষ করে ম্যাকিনভ অ্যান্টি প্লেগ ইনস্টিটিউট সহ ইউক্রেনীয় পরীক্ষাগারগুলিতে প্যাথোজেনিক পদার্থের জমে থাকা সম্পর্কিত। কিরিলভ যোগ করেছেন, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের প্রতিনিধিদের বক্তৃতার ফাইল, সেই সাথে অংশগ্রহণকারী দেশগুলোর কাজের তথ্য প্রমাণ, যৌথ বিবৃতি এবং বৈঠকের চূড়ান্ত নথি বিশ্লেষণ করেছে। সূত্র তাস। ইউক্রেনের হামলায় ভয়ে সাবমেরিন সরিয়ে নিয়েছে রাশিয়া। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার দাবি করেছে, ক্রিমিয়া উপদ্বীপের নৌঘাঁটি থেকে নিজেদের কিলো ক্লাস সাবমেরিনগুলো সরিয়ে নিয়েছে রাশিয়া, কারণ তাদের ভয়ে এসব সাবমেরিনে দূরপাল্লার অস্ত্র দিয়ে হামলা চালাতে পারে ইউক্রেন। নিজেদের নিয়মিত ব্রিফিংয়ে মঙ্গলবার যুক্তরাজ্যের গোয়েন্দারা বলেছে, সাবমেরিনগুলো ক্রিমিয়া উপদ্বীপের সেভাস্তোপলের বদলে রাশিয়ার মূল ভূখণ্ডের ক্রাসনোদোয়ার ক্রায়ে সরিয়ে নিয়েছে রাশিয়া। ব্রিটিশ গোয়েন্দাদের মতে, সাম্প্রতিক সময়ে ইউক্রেনের সেনারা দূরপাল্লার অস্ত্র দিয়ে হামলা চালানোর যে দক্ষতা দেখিয়েছে, সেটির কারণেই এমনটি করেছে রাশিয়া। গত দুই মাসে ক্রিমিয়ায় অবস্থিত কৃষ্ণ সাগরের নৌবহরের প্রধান কার্যালয় এবং সাকি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইউক্রেন। এদিকে দুই হাজার চোদ্দ সালে হামলা চালিয়ে ইউক্রেন থেকে ক্রিমিয়াকে বিচ্ছিন্ন করে ফেলে রাশিয়া। এরপর থেকে রাশিয়া দাবি করে ক্রিমিয়া তাদের অংশ, কিন্তু আন্তর্জাতিকভাবে এখনও ক্রিমিয়াকে ইউক্রেনের অংশ হিসেবে ধরা হয়। ইউক্রেনের পক্ষ থেকে সাম্প্রতিক সময়ে ঘোষণা দেওয়া হয়েছে, তারা তাদের ক্রিমিয়াও রুশ সেনাদের কাছ থেকে ফিরিয়ে নেবে। সূত্র আল জাজিরা। উত্তাল ইরান, পুলিশের গুলিতে নিহত পাঁচ। ইরানে হিজাব ঠিকমতো না পরায় গ্রেপ্তার হওয়া এক তরুণী দেশটির পুলিশ হেফাজতে মারা গেছেন। এই নিয়ে সমালোচনার ঝড় বইছে। সেই সঙ্গে গত কয়েকদিন ধরে চলছে তুমুল বিক্ষোভ। ডয়েসে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী তেহরান তো বটেই, সেই সঙ্গে ইরানের সব বিশ্ববিদ্যালয়ে প্রবল বিক্ষোভ হচ্ছে। সোমবার তৃতীয় দিনের বিক্ষোভেও যোগ দিয়েছেন হাজার হাজার মানুষ। তারা মাহসা আমিনীর মৃত্যুর প্রতিবাদ জানাচ্ছেন। কুর্দিশ এক মানবাধিকার গোষ্ঠী বলেছে, সোমবার ইরানের নিরাপত্তা বাহিনী ইরানের কুর্দিশ অঞ্চলে বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়েছে। এতে অন্তত পাঁচজন নিহত হয়েছেন। বিক্ষোভকারীদের দমাতে তেহরান ও কুর্দি নিয়ন্ত্রিত এলাকায় ইন্টারনেট পরিষেবা অনেকটা সময় ধরে বন্ধ রাখা হয়েছিল। তেহরানে বিক্ষোভকারীদের মোকাবেলায় দাঙ্গা পুলিশ নামানো হয়েছিল। রয়টার্স বলছে, গত সপ্তাহে ইরানের কুর্দিস্তান প্রদেশের মাহসা আমিনী হিজাব ঠিকমতো না পরার অভিযোগে দেশটির নীতি পুলিশ গ্রেপ্তার করে। এরপর গত শুক্রবার আমিনীর পুলিশে হেফাজতে মৃত্যু হয়।
পরিবারের অভিযোগ, পুলিশের নির্যাতনে মারা গেছে আমিনি, যদিও পুলিশ এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। এই ঘটনার পর দেশটির বিভিন্ন অঞ্চলে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এঙ্গাও মানবাধিকার সংস্থা টুইটারে বলেছে, কুর্দিশের সাকেজ শহরে পুলিশ বিক্ষোভকারীদের উপর গুলি ছুড়েছে, এতে অন্তত দুইজন নিহত হয়েছে। এই অঞ্চল আমিনির নিজ শহর। সংস্থাটির পক্ষ থেকে আরও বলা হয়েছে, দিভানোদারেহ শহরে নিরাপত্তা বাহিনীর সরাসরি গুলিতে আরও দুইজন নিহত হয়েছে। এছাড়া কুর্দিস্তানের দেহগলান অঞ্চলে আরও একজন নিহত হয়েছে। তবে রয়টার্সের পক্ষ থেকে এসব দাবির সত্যতা যাচাই করা যায়নি বলে প্রতিবেদনে বলা হয়েছে। এসব নিহতের ঘটনা নিয়ে ইরানের পক্ষ থেকে সরকারিভাবে নিশ্চিতভাবে কিছু বলা হয়নি। তবে দেশটির সরকারি সংবাদ সংস্থা I R N N বলেছে, কিছু শহরে সামান্য বিক্ষোভের ঘটনা ঘটেছে। দেশটির রাষ্ট্রীয় টিভি বলেছে, কিছু সংখ্যক বিক্ষোভকারীদের গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া সামাজিক মাধ্যমে দাবি করা নিহত বিক্ষোভকারীদের তথ্য প্রত্যাখ্যান করেছে। এদিকে সামাজিক মাধ্যম আমিনির মৃত্যুর প্রতিবাদেও ঝড় উঠেছে। দেশটিতে ফার্সি ভাষায় মাহসা আমিনি হ্যাশট্যাগ প্রায় বিশ লাখে পৌঁছেছে। দেশটির সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের অনেক ভিডিও ছড়িয়ে পড়েছে, তাতে সরকার বিরোধী স্লোগান দিতে গেছে, যা ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে কিছু নারী বিক্ষোভকারীকে প্রতিবাদ হিসেবে নিজেদের চুল কেটে দিতে দেখা গেছে। অনেকেই আবার তাদের হিজাব পুড়িয়ে দিয়ে প্রতিবাদ জানিয়েছেন। আবার কিছু ভিডিওটিতে দেখা গেছে বিক্ষোভকারীদের হঠাৎ ইরানের নিরাপত্তা বাহিনী টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে। ইরানের এক সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট মাসিহ আলিনজাদ টুইটারে এক ভিডিও পোস্ট করেছেন। সেখানে তিনি বলেছেন, হিজাব পুলিশের হাতে মাহসা আমিনীকে হত্যার প্রতিবাদে ইরানের নারীরা তাদের চুল কেটে ও হিজাব পুড়িয়ে প্রতিবাদ জানাচ্ছেন। ইউক্রেনকে বড় সহায়তার ঘোষণা যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী লিজ ট্রাস জাতিসংঘের সম্মেলনে ইউক্রেনকে দুই দশমিক তিন বিলিয়ন পাউন্ড দেওয়ার প্রতিশ্রুতি দেবেন। দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে এ অর্থ খরচ করা হবে। এর মাধ্যমে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে যুক্তরাজ্য যে সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছিল সেটি দ্বিগুণ হতে যাচ্ছে। খার্কিভ থেকে রুশ সেনাদের হটিয়ে দেওয়ার পর ব্রিটিশ প্রধানমন্ত্রী এক বিবৃতিতে বলেছেন, সাম্প্রতিক সময়ে ইউক্রেনের সেনাদের সাফল্য অনুপ্রেরণামূলক। তিনি বিবৃতিতে আরও বলেছেন, ইউক্রেনের সেনাদের প্রতি আমরা বার্তা দিলাম, আপনাদের প্রত্যেকটি পদক্ষেপ ঠিক পেছনে থাকবে যুক্তরাজ্য। আপনাদের নিরাপত্তা আমাদের নিরাপত্তা। এদিকে রাশিয়া ফেব্রুয়ারিতে যখন ইউক্রেনে হামলা করে তখন লিজ ট্রাস ছিলেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী। তিনি ওই সময় ইউক্রেনের জন্য অনেক দৌড়ঝাঁপ করেছেন। সেপ্টেম্বরে লিজ ট্রাস যখন প্রধানমন্ত্রী হন তখনই বোঝা গিয়েছিল ইউক্রেনে যুক্তরাজ্যের সহায়তা বাড়বে। প্রধানমন্ত্রী হওয়ার মাত্র পনেরো দিনের মধ্যে ইউক্রেনকে বড় ধরনের সহায়তার ঘোষণা দিলেন তিনি। সূত্র আল জাজিরা। লুহানস্কের অবস্থান ছেড়ে পালাচ্ছে ইউক্রেনীয় সৈন্যরা। ইউক্রেনীয় সেনাবাহিনী বিশাল ক্ষয়ক্ষতির মধ্যে আর্টিওমোভস্ক শহরের দক্ষিণের অবস্থান ছেড়ে পালাচ্ছে। কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকাটি ইউক্রেনের বাখমুত নামে পরিচিত।
Luhansk People's Republic militia officer Andrei Marochko মঙ্গলবার এ তথ্য জানিয়েছেন। ইউক্রেনীয় সৈন্যরা আর্টিওমোভস্কো শহরের দক্ষিণে প্রথম সারির অবস্থান ছেড়ে চলে যাচ্ছে। কারণ হলো তারা তাদের যুদ্ধের ক্ষমতা হারিয়েছে এবং বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছে। আমাদের সৈন্য এবং মিত্র বাহিনী সাফল্য অর্জন করেছে। এলপিআর গোয়েন্দা তথ্য উদ্ধৃত করে তিনি টেলিগ্রামে লিখেছেন। এর আগে ডোনেটস্কো নেতা ডেনিস পুশিলিন সোমবার বলেছেন যে মিত্র বাহিনী আর্টিওমোভস্কো এবং ওগলেদারের দিকে অগ্রসর হচ্ছে। সূত্রতাস। সামরিক অভিযান আঞ্চলিক সংকটের সমাধান হতে পারে না বলছে অ্যান্টনি ব্লিংকেন। সামরিক অভিযানে কোনো আঞ্চলিক সংকটের সমাধান হতে পারে না। আর্মেনিয়া আজারবাইজানের রাষ্ট্র সরকার প্রধানের সাথে আলোচনার পর এই মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। নিউ ইয়র্কে দুই দেশের প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করেছেন তিনি। সে সময় অ্যান্টনি ব্লিংকেন বলেন, ভঙ্গুর অস্ত্রবিরতি আর সীমান্ত সংঘাত দীর্ঘদিনের সমস্যার সমাধান হতে পারে না। এজন্য প্রয়োজন টেকসই কূটনৈতিক তৎপরতার। গেল সপ্তাহে সীমান্তে সংঘাতে জড়ায় চিরবৈরী দুই প্রতিবেশী রাষ্ট্র। দুই দিনের লড়াইয়ে প্রাণ যায় শতাধিক আর্মেনীয় সেনার। অন্যদিকে মর্মান্তিক সহিংসতার প্রাণ হারান কমপক্ষে পঁচাত্তর জন আজারবাইজানের সেনা সদস্য। রাশিয়ার মধ্যস্থতায় দুই হাজার বিশ সালে যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল, চলমান সংঘাতের কারণে সেটিও লঙ্ঘিত হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, আর্মেনিয়ার প্রধানমন্ত্রী এবং আজারবাইজানের প্রেসিডেন্ট দুইজনই আশ্বস্ত করেছেন শান্তি প্রক্রিয়ার জন্য তারা প্রস্তুত। শক্তিশালী ও টেকসই কূটনৈতিক তৎপরতাই একমাত্র সমাধান। কোনো সামরিক অভিযান চলমান লড়াইয়ের সমাধান হতে পারে না। তাই বিবদমান পক্ষগুলোকে সমঝোতা আলোচনায় বসার আহ্বান জানাচ্ছি। মধ্যস্থতার জন্য প্রস্তুত যুক্তরাষ্ট্র।